আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনি কি বিজিবিতে আবেদন করছিলেন, বিজিবি নিয়ে জানতে চান কিংবা বিজিবিতে আবেদন করছেন বা নিয়োগ পরীক্ষার অপেক্ষায় আছেন, আপনার কাছে এখনও এস এম এস আসেনি, চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বিজিবি পরীক্ষার সাম্প্রতিক আপডেট, এস এম এস না পাওয়া নিয়ে কি করবেন, পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন আর প্রস্তুতির সেরা টিপস। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিক শুরু করি। আর তার আগে একটি কথা বলে নেই, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এস এম এস না পেলে কি করবেন? অনেকেই ভাবছেন আমার এস এম এস আসেনি, আমি কি বিজিবির পরীক্ষায় অংশ নিতে পারবো? সব প্রশ্নের জবাব আমি আপনাদের মাঝে তুলে ধরবো একে একে করে, এবং প্রস্তুতিমূলক টপিকগুলো শেষের দিকে রাখবো ভিডিও। আগেই আমি এস এম এস নিয়ে কথা বলবো। প্রথমে বুঝে রাখুন, এস এম এস না আসার মানে আপনি পরীক্ষায় চূড়ান্ত উত্তীর্ণ হয়েছেন না। অনেকে ভাবতেছেন এস এম এস আসলে বুঝি চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে। এস এম এস আসে শুধু পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র জানতে। তার আগে আপনাকে অবশ্যই মেডিকেল ও ফিজিক্যাল টেস্টে পাস করতে হবে। যদি এস এম এস না আসে তাহলে চিন্তা করবেন না, অনেক সময় প্রক্রিয়ার কারণে এস এম এস কিছুদিন কিছুদিন দেরিতে আসে। ধৈর্য ধরে অফিসিয়াল ওয়েবসাইট এবং Teletalk S M S check করুন। আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে এখনও অনেক জেলায় শুরুই হয়নি, পরীক্ষার তারিখ ঘোষণা হয়নি। তাই আপনারা আপনি যে জেলায় আছেন সেই জেলায় শুরু হয়ে গেছে কিনা সেটা আগে নিশ্চিত হন। নিশ্চিত হন আপনি মেডিকেল ও ফিজিক্যাল পরীক্ষায় পাশ করছেন কিনা। পাশ না করলে এস এম এস আসার সম্ভাবনা কম। সোশ্যাল মিডিয়া ও মেসেজে আসা সন্দেহজনক S M S S M এসে কান দিবেন না, শুধু অফিসিয়াল সূত্র থেকে তথ্য নিন। তারপর হচ্ছে আপনারা হচ্ছে অফিসিয়াল সূত্র থেকে তথ্য নেবেন, আপনারা অযথাই এখানে সেখানে দেখেই বিশ্বাস করবেন না। প্রয়োজনে আপনার নিকটবর্তী বিজিবি জেলার কার্যালয় বা আবেদন কেন্দ্রে যোগাযোগ করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এস এম এস না পেলে হতাশ হবেন না, প্রস্তুতিতে মন দিন এবং হচ্ছে স্বাস্থ্য ও ফিজিক্যাল ফিটনেস বজায় রাখুন। এখন হচ্ছে আমি কিছু কথা বলবো, বাড়তি কথা। আপনারা হচ্ছে যখন আবেদন করছেন তখন হচ্ছে অনেকেই অনেকে হচ্ছে খুব কম পয়েন্ট নিয়ে আবেদন করছেন এবং উচ্চতা এবং হচ্ছে স্বাস্থ্যের বিজি বিএমআই ঠিক থাকে না, আপনারা এগুলা খেয়াল না করে আবেদন করছেন। আর এখানেই হচ্ছে এস এম এস না আসার বড় বিপত্তিটা বাদে। বিজিবির যা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে বা বাছাই প্রক্রিয়া আছে, ওইখানে তারা রোবোটিক সিস্টেমের মাধ্যমে এমন একটা সিস্টেম সেট আপ করে রাখছে যে এই পয়েন্টের নিচে যাদের রেজাল্ট তাদের কাছে এস এম এস আসবে না, অর্থাৎ তাদেরকে গ্রহণ করবে না। এবং হচ্ছে আপনারা বিএমআই এবং হচ্ছে উচ্চতা ফিজিক্যাল টেস্টের ক্ষেত্রেও তারা কিছু সেট আপ নির্ধারণ করে রাখছে, এর নিচে যারা রয়েছে বা এর মধ্যে যারা নেই তাদের এস এম এস আসবে না, অর্থাৎ তারা এখন টোটালি বাতিল। এটা হতে পারে আপনার জেলায় এস এম এস না আসার আপনার কারণ। তবে হ্যাঁ, আপনার জেলায় এখনও কার্যক্রম শুরু হয়েছে কি না সেটা আগে খোঁজখবর নিতে হবে। অনেক জেলায় অলরেডি শুরু হয়ে গেছে, কিছু কিছু জেলায় হচ্ছে পরীক্ষা রানিং চলতেছে, কিছু কিছু জেলায় হয়ে গেছে, আর সামনে কিছু কিছু জেলায় হবে। যাদের এস এম এস আসে না আসে নাই আপনার জেলায় কি পরীক্ষা শুরু হয়ে গেছে কি না সেটা নিয়ে আগে খোঁজখবর রাখুন। BGB নিয়োগ পরীক্ষার স্টেপগুলো, যদি আমরা স্টেপগুলো নিয়ে একটু কথা বলি কিভাবে নিয়োগ হয়। বিজিবিতে নিয়োগের প্রধান ধাপগুলো হচ্ছে আবেদন, মেডিকেল, ফিজিক্যাল, লিখিত এবং হচ্ছে মৌখিক বা ভাইবা। প্রতিটি ধাপের পরে নির্বাচিত প্রার্থীদের এস এম এস দিয়ে পরবর্তী পরীক্ষার বিস্তারিত জানানো হয়। তাই এস এম এস না পাওয়া মানে এখনও আপনি শেষ পর্যায়ে পৌঁছেননি, তবে সুযোগ এখনও রয়েছে। অর্থাৎ হচ্ছে আপনাদেরকে প্রথমে এস এম এস দিবে, তারপরে পরবর্তী পরীক্ষায় উত্তীর্ণ হলে, মেডিকেলে উত্তীর্ণ হলে ফিজিক্যালের জন্য, তারপরে হচ্ছে লিখিতের জন্য এবং তারপরে হচ্ছে ভাইবার জন্য আলাদা আলাদাভাবে প্রত্যেকবার আপনাকে এস এম এস দেওয়া হবে। বিজিবির লিখিত পরীক্ষার সিলেবাস ও প্রশ্নের ধরন অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তারপরে একটু বলি, বিজিবিতে লিখিত পরীক্ষায় সাধারণত থাকে বাংলা ব্যাকরণ রচনা, ইংরেজি ব্যাকরণ, শব্দার্থ, গণিত, মানসিক যোগ্যতা, সাধারণ জ্ঞান ইত্যাদি সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কিত বিষয়াবলী। সব প্রশ্নই এমসিকিউ ফরম্যাটে থাকে, তাই দ্রুত ও সঠিক উত্তর দেওয়া গুরুত্বপূর্ণ। পুরনো প্রশ্নপত্র ও এমসিকিউ প্র্যাকটিস করলে সময় ব্যবস্থাপনা সুবিধা হবে। আপনারা হচ্ছে পুরনো প্রশ্নগুলো একটু দেখবেন, তাহলে হচ্ছে প্রশ্ন সম্পর্কে একটা সঠিক ধারণা পাবেন। সেই বিষয়েও আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, দেখলে আপনাদের হয়তো উপকারে আসবে। আপনারা বুঝতে পারবেন কিভাবে পরীক্ষায় প্রশ্ন করা হয় এবং কি কি পড়লে আপনাদের কমন থাকার সম্ভাবনা থাকবে। তার আগে একটা কথা বলে নেই, পরীক্ষার আগে আপনাদের হচ্ছে ফিজিক্যাল ফিটনেসটা হচ্ছে সবচেয়ে বড় কথা। প্রথমে মেডিকেল এবং ফিজিক্যাল ফিটনেস হচ্ছে আপনাদের পরীক্ষা করা হবে, সেটা ধরে রাখুন এবং হচ্ছে প্রতিদিন হচ্ছে ব্যায়াম করুন, আপনারা হচ্ছে শারীরিক সক্ষমতা অর্জন করুন এবং হচ্ছে আরও বেশি বেশি নিজেকে গঠনমূলকভাবে তুলে ধরার জন্য এবং হচ্ছে প্রত্যেকটা নিয়োগের ধাপে আপনারা এগিয়ে যাওয়ার জন্য ব্যায়ামের বিকল্প নেই। এখানে হচ্ছে ফিজিক্যাল ফিটনেসটা আগেই ধরা হয়, যার কারণ হচ্ছে ব্যায়ামের ব্যায়ামটা আপনারা হচ্ছে প্রতিদিন করবেন এবং হচ্ছে এস এম এস আসার জন্য আসবে কবে, পরীক্ষা আজ না হয় কাল হবে অবশ্যই, তার জন্য হচ্ছে আপনাদের ফিজিক্যাল ফিটনেসটা বেশি দরকার হবে, ফিজিক্যাল ফিটনেসের দিকে বেশি খেয়াল করবেন। পরীক্ষার প্রস্তুতির পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে এক নম্বরে রাখছি হচ্ছে নিয়মিত টাইম টেবিল করুন, হচ্ছে প্রতিদিন অন্তত দুই তিন ঘন্টা করে পড়াশোনা করুন, এটা যে কোনো চাকরির পরীক্ষার জন্য। তারপরে দুই নম্বরে পুরনো প্রশ্ন এবং এমসিকিউ সংগ্রহ করুন, অনলাইনে সহজে পাওয়া যাবে এবং চ্যানেলেও পাওয়া যাবে। পর্যাপ্ত বিশ্রাম নিন, অতিরিক্ত চাপ এড়াতে হবে। শারীরিক ফিটনেস বজায় রাখতে হবে, কারণ ফিজিক্যাল টেস্টে পাস করা জরুরি। দৈহিক খাবার খবর পড়ুন এবং সাম্প্রতিক ঘটনাবলী এবং সাধারণ জ্ঞান সম্পর্কে ভালো ধারণা রাখুন। আশা করি ভিডিওটি দেখে আপনার বিজিবির পরীক্ষা এবং হচ্ছে বিজিবি সম্পর্কে পরিষ্কার ধারণা একটা পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানিয়ে দিন কোন বিষয়ে ভিডিও চান এবং হচ্ছে আপনার কি জানার দরকার, আপনি কোন জেলা থেকে আবেদন করছেন সেই বিষয়টাও জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।